আচ্ছা, এরপরে যেটা হবে, এরপরে আমরা নর্মালি যেটা করব সেটা হলো আমাদের এই ড্রাইভটা পাওয়ার ইনপুট আউটপুট সব চেক দিয়ে আমরা এই যে এখানে আমাদের একটা ইউএসবি পোর্ট, যেটা আমরা প্রোগ্রামিং কেবল হিসেবে ব্যবহার করতেছি, যেটাকে আমরা B3 কেবল বলি, এটা হলো এই পোর্টটায় আমরা লাগাচ্ছি। দেখেন এই যে আমাদের পোর্টটা। সো স্টেপ এইভাবে ফলো করতে হবে। এখন এইখানে আমরা যেটা দিচ্ছি এটা হলো কন্ট্রোল ভোল্টেজ, এটা হলো 24 ভোল্ট, এখানে 20 plus, 24 plus, 24 volt plus এবং এম লেখা আছে। এই দুটাতে আপনার প্লাস এবং মাইনাস দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা হলো আমরা এই কেবলটা লাগাইলাম। এখন যেটা করব আমরা এটাকে পাওয়ার দিব। ওকে, এটা তো পাওয়ার দাও তো। সো পাওয়ার দেওয়ার পরে যেটা করতে হবে আপনাকে, অফকোর্স পাওয়ারের জন্যে, পাওয়ার দেওয়ার পর আপনি যেটা করবেন সেটা হলো আপনি এইখানে আপনার যেই কম্পিউটার থাকবে সেটার ভিতরে সফটওয়্যার ওপেন করবেন, সেটা হলো বি অ্যাসিস্ট্যান্ট। ওকে, এইটা হলো আমাদের ড্রাইভের সফটওয়্যার বি অ্যাসিস্ট্যান্ট, এটা আমরা ওপেন করতেছি। ওকে, ওপেন করার পর আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আপনি যেই ল্যাঙ্গুয়েজে করতে চান। এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, একটা ইংলিশ একটা চাইনিজ, তার মানে এটা চাইনিজ ভার্সনের একটা ড্রাইভ। দেখেন পাওয়ার কিন্তু আসতেছে না। ওকে, এরপরে যেটা হলো আমরা কমিউনিকেশন করবো। এখানে আমাদের দুইটা ওয়ে আছে, একটা হলো ইথারনেট পোর্ট, ওই যে আমরা যে ইন্টারনেটের কেবল ব্যবহার করি সেটার মাধ্যমে আপনি এখানে কানেকশন করতে পারবেন, কমিউনিকেশন, সেটাকে বলা হচ্ছে কি এখানে RJ45। আর আমরা যেটা করবো সেটা হলো ইউএসবি। হ্যাঁ, ইউএসবিটা সিরিয়াল পোর্ট হিসাবে ব্যবহার করবো এখানে। তো আমরা এখানে ওকে দিচ্ছি। দেখেন এখন আমাকে বলতেছে যে আমি অফলাইনে কোনো ধরনের প্রোগ্রাম ক্রিয়েট করবো কি না, নাকি আমি অনলাইন করবো, মানে এটার সাথে এটা অনলাইন করবো কম্পিউটারে, সেটা আমাকে সিলেক্ট করতে বলতেছে। তো আমি অনলাইন করবো, কারণ আমি এখন নতুন করে কোনো প্রজেক্ট ক্রিয়েট করবো না। আমি আগে এইটার ডিফল্ট প্রোগ্রামটাকে এখানে রিড করে তারপরে আমরা কাজ করব, ঠিক আছে। এখানে সার্ভো অফ অবস্থায় আছে দেখেন। ওকে, তো আমরা এটাকে অনলাইন করতেছি। অনলাইন করার পরে যা হয় দেখব। এখানে দেখেন ডাটা রিড করতেছে, কানেকশনটাকে রিড করতেছে। হ্যাঁ, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সিমাটিক্স B990 এখানে দেওয়া আছে এবং এটা আর্টিকেল নাম্বার দেওয়া আছে, সব কিছু এখান থেকে দেওয়া আছে। ইন্টারনেট লাইনটা খুব ঝামেলা করতেছে, একটু সময় নেবেন। আচ্ছা, এখন এটা সিমেন্সের যে সফটওয়্যারটা সেটা উইন্ডো ওপেন হয়েছে। সো নর্মালি আমরা জানি সার্ভো ড্রাইভগুলো বেশিরভাগ সময় পিটিআই মোডে কন্ট্রোল, পিটিআই মানে পালস, ট্রেন পালস মোডে অলরেডি ফ্যাক্টরি ডিফল্ট থাকে। চাইলে আমরা এখান থেকে ফ্যাক্টরি ডিফল্ট মারতে পারবো। সো আমরা এই ভিডিওতে আপনাকে জাস্ট এইটাই দেখাবো যে আমরা স্টেপ বাই স্টেপ এই চারটে অপশনের কাজ কি, দেন উপরের এই যে সিম্বলগুলো আছে এগুলোর কাজ কি। খেয়াল করেন, এইখানে আমাকে বলতেছে সিলেক্ট ড্রাইভ, মানে আমি আমার যে ড্রাইভটা আছে সেটা আমি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবো, অথবা আমি এখন যেটা করতে পারবো সেটা হলো কমিশনিং করে আমি কি করতে পারবো, এটাকে নিজে নিজে অটোমেটিক্যালি রিসেট আপ করার জন্যে কমান্ড দিতে পারবো, ঠিক আছে। তো এখানে এই প্যারামিটার অপশনগুলো আছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন প্যারামিটার এখানে দিতে পারবো। যেমন এখানে দেখেন প্যারামিটারে আছে আমার কি, এখানে আছে সেট ইলেকট্রনিক গিয়ার রেশিও, যেটা আমরা সার্ভো ড্রাইভের গিয়ার রেশিও হিসেবে জানি। দেন এখানে আছে সেট প্যারামিটার সেট পয়েন্ট। ধরেন আমার যে সেট পয়েন্টগুলো আছে, যেমন আমি ইনকোডার এখানে কত ভোল্টের দিব, এই যেমন আমি এখানে 5 ভোল্টের জায়গায় 24 ভোল্ট সিলেক্ট করা আছে, আমি 5 ভোল্ট দিব। ধরেন আমার 5 ভোল্ট দিয়ে আমি পালসগুলো দিব, ওকে। আচ্ছা, এখানে দেওয়া আছে সেট লিমিট। সেট লিমিট বলতে এখানে আমাকে টর্ক কন্ট্রোল লুপ এবং পজিশন ওভার স্পিড লিমিট, এই জিনিসগুলোকে সেট আপ করতে হবে বলবে। এবং এইখানে দেওয়া আছে কনফিগার ইনপুট আউটপুট। ধরেন আমরা যে এই যে পোর্টটা পাচ্ছি, এইটা আমরা চাইলে যেই পোর্টটা আছে, যেমন DI1 DI2, এগুলোকে যে ব্যবহার করব সেগুলোকে এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো, ওকে। এবং সেটা আমরা ইন্টারনালও করতে পারবো, এক্সটার্নালও করতে পারবো। আচ্ছা, এরপরে হলো সেট এনকোডার পালস আউটপুট। ধরেন আমরা 1000, এখানে 1000 পালস দিছি, দেখছেন এখানে পার রেভলিউশন কত আসবে এইটা আমরা এখানে সেট করতে পারবো। আচ্ছা, সো আরও যেই সহজ করে ভাগ ভাগ করে আপনাকে বোঝানোর জন্য আমাকে আমার এটা নিয়ে অনেকগুলো ভিডিও বানাইতে হবে। তো এই ভিডিওতে যতটুকু দিচ্ছি এটা জাস্ট আপনারা এই ডেমোটা বোঝার জন্য, হ্যাঁ। এরপর হলো ভিউ অল প্যারামিটার, তার মানে এইখানে আমরা কিন্তু অল প্যারামিটার পাচ্ছি। দেখেন অল প্যারামিটার দিলে আমরা P29000 এবং নিচে গেলে আমরা দেখতে পাচ্ছি অনেক প্যারামিটার আছে। এখানে দেখেন অনেক প্যারামিটার আছে, দেখছেন। এই অনেক প্যারামিটারের মাঝখানে আমাদের খুঁজতে হবে, কি করতে হবে যে আমাদের কি কি প্রয়োজন। তো সেক্ষেত্রে সার্ভো ড্রাইভ যেটা করে থাকে সেটা হলো আপনাকে সিলেক্ট করে অলরেডি দেয়। যেমন এইখানে দেখেন, যখন আপনি এখান থেকে সিলেক্ট করবেন তখন আপনাকে কয়টা অপশন দিচ্ছে, একটা হলো অল প্যারামিটার, মানে আমরা এখানে যা দেখাচ্ছি বা দেখতেছি তা হলো অল প্যারামিটার, হ্যাঁ। তো আমরা চাইলে বেসিক প্যারামিটার নামে এক অপশনটা যেটা আছে এইটার ভিতরে আমরা ক্লিক করলে আমাদের বেসিক যে প্যারামিটারগুলো আছে সেগুলোকে আমরা খুঁজে পাবো। দেন মনিটরিং করতে গেলে এটার যে ভিতরের কার্যকলাপ সেটা যদি মনিটরিং করতে যাই তাহলে আমরা এইখান থেকে দেখতে পারবো। গেইন অ্যাডজাস্ট, এইটা হলো আমরা যে সার্ভো ড্রাইভের যে পজিশনিং বা টর্ক বা গেইন এগুলোকে যে অ্যাডজাস্ট করবো সেই অপশনটা, ওকে। তারপর হলো পজিশন কন্ট্রোল। আমরা জানি সার্ভো ড্রাইভের তিনটা মোডে চালানো যায়, একটা হলো পজিশন কন্ট্রোল, একটা হলো স্পিড কন্ট্রোল, আর একটা হলো টর্ক কন্ট্রোল। তো এখান থেকে আপনি চাইলে তিনটার একটা সিলেক্ট করতে পারবেন। দেন আরেকটা আছে আইও, মানে এইটার ইনপুট আউটপুটটা সিলেক্ট করার জন্য এখান থেকে আপনি কি পেয়ে যাবেন, প্যারামিটার পেয়ে যাবেন। দেখছেন এই যে এগুলো হলো আইও, ওকে। আমরা চাইলে এখান থেকে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো স্পিড কন্ট্রোল। ধরেন আমরা এখান থেকে স্পিড কন্ট্রোলে যা যা লাগবে তা এখান থেকে পেয়ে যাব, ওকে। এখানে এই জিনিসগুলো বোঝানো হয়েছে। আমি চাইলে এখানে এই যে এখানে ফ্যাক্টরি ডিফল্ট দেওয়া আছে, এটা যখন ক্লিক করব ফ্যাক্টরি ডিফল্টে যা প্যারামিটার থাকবে সেইটাই কিন্তু এখানে চলে আসবে। তারপর আমরা সেভ চেঞ্জ দিব, সেটা চেঞ্জ হয়ে যাব। আর এইখানে যেটা আছে সেটা হলো কমিশন, হ্যাঁ, মানে কমিশনিং যেটা আমরা বলি সেইটা। সো এখানে কমিশনিং করার জন্য আমাকে অপশন দেওয়া হয়েছে। দেখেন এইখানে আমার কি আছে, যেমন আমার যে ড্রাইভটা আছে সেটা অনলাইন হওয়ার কারণে 400 ভোল্টের একটা ড্রাইভ দেখাচ্ছে, এম্পিয়ার হলো 5.31 এবং ফিল্মের ভার্সন হলো এইটা, সিরিয়াল নাম্বার হলো এইটা। দেখি আমরা এটা ঠিক আছে কিনা। এইখানে দেখেন আমাদের এখানে কিন্তু 400 ভোল্ট দেখাচ্ছে এবং 5.3 এম্পিয়ার দেখাচ্ছে আর 1.5 কিলোওয়াট মোটরটা দেখাচ্ছে এবং সিরিয়াল নাম্বারটা ST দিয়ে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বারটা আপনারা এখানে পাবেন না, সিরিয়াল নাম্বারটা ভিতরে গিয়ে দেখতে হবে। তো এই হলো এই ডাটা অনলাইনে আছে। এখন মোটরটা যেটা দেখেন, মোটরটা আমার মোটরটা কি এইটা আছে কিনা সেটাও আমাকে দেখতে হবে। হ্যাঁ, যেহেতু ও নিজে নিজে অ্যানালাইজ করছে। সো এখানে আমাকে দেখা হচ্ছে মোটরের মডেল হলো IFL 6064 1AC6, এরপরে ATC। হ্যাঁ, তো এইখানে আমরা আবার মোটরে গিয়ে দেখবো যে এই জিনিসটা ঠিক আছে কিনা। এইভাবে আসলে আমাদেরকে সার্ভো ড্রাইভ কমিশনিং করতে হবে। দেখেন এখানে দেওয়া আছে 1FL6064, তারপরে 1AC61, এইটা হলো আমাদের পার্ট নাম্বার মানে আইপি। ওকে, তারপরে দেওয়া আছে নিচে মডেল MN দেওয়া আছে, এম্পিয়ার দেওয়া আছে, কিলোওয়াট দেওয়া আছে, সব কিন্তু ঠিক আছে দেখেন। এবং এনকোডার দেওয়া আছে কত, 2500 PPR এর। সেম জিনিসটা এখানেও থাকবে। দেখেন এখানেও দেখেন আমাকে দেওয়া আছে এই যে এনকোডার দেওয়া আছে 2500 PPR, দেন NM দেওয়া আছে 7.16, এটাও ঠিক আছে, এবং রেটেড পাওয়ার দেওয়া আছে 1.5 কিলোওয়াট, এটাও কিন্তু ঠিক আছে। তো এইভাবে আমরা মনিটরিংটা করে এখন যেটা হবে আমরা এখান থেকে এই বিষয়গুলো বুঝবো। দেখেন এখানে প্রজেক্টে আমরা যখন ক্লিক করব তখন নিউ প্রজেক্ট, সেভ প্রজেক্ট, যা মনে হচ্ছে আমরা এটা করতে পারবো। ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। দেখেন দুইটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, প্রিন্টও করতে পারবো একটা ফাইলকে। আচ্ছা, এরপর হলো এডিট, আমি চাইলে এডিট করতে পারবো এই জিনিসটা। তারপরে সুইচ, যেমন আমি এখন অনলাইন মোডে আছি সেই জন্য আমাকে অনলাইন দেখাচ্ছে। যদি আমি অফলাইন হতে চাই এখান থেকে অফলাইন হতে পারবো, যা এখানে কেবল কানেকশন কাটের মাধ্যমে বোঝানো হয়েছে। তো এখানে সুইচ গেল। টুলের ভিতরে যেটা আছে সেটা হলো save parameter and ROM. ROM mean হলো আমরা যে প্যারামিটারটা সেভ করলাম সেটা ড্রাইভে সেভ করার জন্য এখানে রম সিলেক্ট করতে হবে। কারণ আমরা আপলোড তো ডাউনলোড তো দিলাম, তারপরে সেভ করতে হবে। আচ্ছা, এরপরে রিস্টার্ট ড্রাইভ, ধরেন কোনো ধরনের ফল্ট আসলো আপনি রিস্টার্ট দিবেন। তো এটা এখান থেকে আপনাকে দিতে না পারলে আপনি এই সফটওয়্যার থেকে দিতে পারবেন। সো এটা এখানে দিয়ে দিছে। আচ্ছা, এই রিস্টার্ট দিলে কিন্তু আপনি যে ফাইলটা অরিজিনালি আপনি দিয়ে রাখছেন, যে কাস্টমাইজ ফাইলটা, সেটাই কিন্তু থাকবে, শুধুমাত্র কোনো ধরনের ভুল ত্রুটি হলে সেইটা ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, এরপর হলো ফ্যাক্টরি ডিফল্ট, এটা যদি আপনি দেন তাইলে এইটা যেটা হবে আপনার পুরোপুরি ফ্যাক্টরি ডিফল্টে চলে যাবে। ওকে, এরপর হলো আপলোড প্যারামিটার, ধরেন যেই প্যারামিটারটা এখন আমি মনিটরিং করতেছি এটা অটোমেটিক্যালি শো করতেছে আমার কাছে, আমি চাইলে এটা আপলোড করে দেখতে পারবো, মানে আমি কানেক্ট করার পরেই এখন এটার ভিতরে যা আছে সেটা দেখতে পারবো। দেখেন এখানে আমি আপলোড দিচ্ছি অলরেডি, এই যে আপলোড দিচ্ছি, এখন আমাকে এটা রিডিং, এই রিডটা দেখাচ্ছে, অল প্যারামিটারগুলো রিড করে দেখাবে, সে এটার ভিতরে যা আছে সেটা আমার মনিটরিংয়ে দেখাবে। হ্যাঁ, এই ভিডিওটা প্রায় 30-40 মিনিটের হবে, সবগুলো অপশন মিলিয়ে কীভাবে জগে চালাইতে হয়, কীভাবে টিউনিং করতে হয়, তো সবগুলো বিষয়কে আপনাকে বুঝতে হইলে পুরো ভিডিওটাই দেখতে হবে, আর না এক ভিডিওতে আপনি এটার সমাধান সম্পূর্ণ আস্তে আস্তে পেয়ে যাবেন। ওকে, তাইলে আমার এটার ভিতরে যা যা আছে তা কিন্তু এখানে দিয়ে দিছে। ওকে, আচ্ছা, এখন আমি চাইলে আবার ডিফল্ট সেটিং দিতে পারি। ডিফল্ট খেয়াল করেন, ডিফল্ট বলতে আমার ওই যে বলছিলাম যে আমি চাচ্ছি এটা একবার ফ্যাক্টরি ডিফল্টে ফ্রেশ অবস্থায় নতুন অবস্থায় যেরকমটা আসে পুরো প্যারামিটারটা ওরকম করে ফেলবো। তাহলে আমরা এইটার ভিতরে ক্লিক করব। এই যে দেখেন কি লাগছে, the parameter will be reset their factory default and please save all parameter to ROM after factory default success, will you continue. হ্যাঁ, তাহলে আমরা এটাকে ইএস দিব। ইএস দিলে দেখেন এই ডিসপ্লে এখানে যেমন রিডিং শুরু হয়ে গেছে কাজ করা, এবং এইখানেও কিন্তু পাওয়ার অফ হয়ে গেছে। তো ডিসপ্লে অফ হওয়ার পরে এখানে কতগুলো স্টেপ ফলো করবে এবং সে কাজগুলো করতে থাকবে। দুইটা জিনিসই মনিটরিং করতে দিচ্ছি আপনাকে। দেখেন পুরো সিস্টেমটা দেখেন কীভাবে ডিফল্ট সেটিংটা আস্তে আস্তে কাজ করে। আপনাকে এখানে একটা অপশন মেসেজ দেওয়া হয়েছে, দেখেন do not close this window. আপনি চাইলেই এখন ল্যাপটপটা বন্ধ করতে পারবেন না এবং এই অপশনটাকে কাট করতে পারবেন না, অন্য কোনো জায়গায় কাজ করতে পারবেন না, মিনিমাইজ করতে পারবেন না, হ্যাঁ আপনি কিছুই করতে পারবেন না, করলে কিন্তু এই কাজটা হবে না। এই দেখেন ও ফার্স্ট স্টেপ ফলো করছে এবং যেটা হলো সে এখান থেকে কাজ করা শুরু করবে। দেখেন ওকে, আমি কমপ্লিট না হওয়া পর্যন্ত, এখানে যখন সাকসেস না লেখা আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই উইন্ডোটাকে কাটতে পারবো না। এটা হলো 1.5 কিলো ওয়াটের একটা ড্রাইভ, হ্যাঁ, A7588। এটার মিনিং কি সেটা আমরা কি বলে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং 7491-এর মিনিং কি? আচ্ছা, এই 7491-এর মিনিংটা হলো, ধরেন আমাদের যে ইমার্জেন্সি সুইচ আছে, জানি আমরা সার্ভো ড্রাইভে ইমার্জেন্সি সুইচ নামে একটা অপশন ইনপুট থাকে, সেইটা মিসিং আছে, সেটা যখন আমরা দিব তখন কিন্তু এটা আর থাকবে না। ওকে, এটা হলো ইমার্জেন্সি সুইচ মিসিংয়ের একটা অপশন। আচ্ছা, আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একবারের জন্য আমাকে পাওয়ার অফ করতে হবে, দেন পাওয়ার অন করার পরে আমার এটা প্রপারলি এই প্রোগ্রামটা নিবে। সো আমি এখন এটাকে সেভ করব, ওই যেটা বলছিলাম যে সেভ করতে হবে। সো এখন আমি এটা সেভ টু কী দিব, রম দিব। ওকে, এই যে এখন আবার কিন্তু সেভ নিচ্ছে, দেখেন।
আচ্ছা, এই যে বলছিলাম ইমার্জেন্সি সুইচটার সমস্যা বা ইনপুটটা মিসিং আছে, সেটা কিন্তু এখানে ও আবার এটাকে আলাদা করে মেসেজ অপশনে দিয়ে দিয়েছে। দেখেন ইপোস ইমার্জেন্সি ক্যাম মাইনাস কি লেখছে, মিনাস রিচেট। এই অপশনটার মিনিং বোঝায় যে আপনি ইমার্জেন্সি সুইচটাকে কানেক্টিভিটি রাখেননি অলরেডি। তুই ধর, আমি ওরা বিদায় করে দিই, একটু ধর, হেল্প কর, তুই বলে পারো, খালি কমপ্লিট সাকসেস হলে হয়ে যাবো। কাছাকাছি ধরিস
কি ধরবে এটা?
স্ক্রিনটা।
একটা স্টাইল নেই তারা।
যাবি না যাবি না বন্ধু, হয়ে গেছে তো সাকসেস। দেখো না, স্টপ করে দাও।
কই? রে রে।
তুমি কি দেখলা? তুমি তো ভালো কন্টেন্ট ক্রিয়েটর না হওয়া দাও।